আলাইকুম। আজকে আমরা দেখব right form of verb. Right form of verb, forms of verb বলতে বোঝায় রাইট অর্থ সঠিক, ফর্ম অর্থ গঠন, অফ অর্থ এর, ভার্ব অর্থ ক্রিয়া। সো ভার্বের সঠিক ফর্ম এই যাতে একটা গ্যাপ দেওয়া থাকবে সেন্টেন্সের মধ্যে, ওই ওই সেন্টেন্সে যে গ্যাপটা দেওয়া থাকবে ওই যাতে একটা কারেক্ট ভার্বের ফর্ম দিতে হবে। সো এই যাতে কী হবে, he has just dash out, সে এইমাত্র বাইরে গেল, বাংলাটা ওই যাতে দেওয়া আছে। সো জাস্ট এখন আমাদের এই জায়গাতে দেখতে হবে যে গো বসবে, ওয়েন্ট বসবে, গন বসবে নাকি গোয়িং বসবে। এখন এই রাইট ফর্ম অফ ভার্ব বোঝার কিছু কিছু ক্লু আছে। ক্লুটা হচ্ছে এই যে জাস্ট আছে, জাস্ট। তো আমরা একটা রুলস পড়ছি যে just, just now, just, just now, already, of late, তারপর রিসেন্টলি। রিসেন্টলি এইগুলো যদি থাকে তাহলে আমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে ভার্বের বি থ্রি। ওই অনুযায়ী আমার কারেক্ট অ্যান্সারটা হচ্ছে এইটা, কারেক্ট অ্যান্সারটা হচ্ছে এইটা, গন। এটাতে হবে gone, G O N E, G G O N E, gone. He has just gone out, সে এইমাত্র বাইরে গেল। তো এই আগে আমাদেরকে এর জন্য তো টেন্সের স্ট্রাকচারটা মুখস্থ করতে হবে, মানে ইভেন ইভেন বারবার প্র্যাকটিস করতে হবে। সো তোমরা বারবার প্র্যাকটিস করবা যেন এই বিষয়ে তুমি ভালো করে পারো। আর তুমি যদি ভালো করে লিখতে পারো, ইংলিশে ভালো করে লেখা মানে ইংলিশে ভালো কথা বলার একটা অ্যাবিলিটি তৈরি হওয়া। ভালো করে যে লিখতে পারে সে বলতে পারে। বলার জন্য একটু প্র্যাকটিস করতে হয় ফ্লুয়েন্টলি, বাট আগে তো লিখতে হবে, তোমার আগে তো লেখার অ্যাবিলিটিটা করতে হবে, বুঝতে হবে, লিখতে হবে, তারপরে প্র্যাকটিস, স্পিকিং প্র্যাকটিস করতে হবে। সো এই রিলেটেড আরও আছে, পরে আমরা এখন নেক্সট ডেটটা দেখব।